আসসালামু আলাইকুম। ভর্তাগুলো কত লোভনীয় মুখরোচক, দেখেই জিভে জল এসে যায়। লটকে মাছের শুটকি আমি ঠান্ডা পানিতে 20 মিনিট ভিজে রাখবো। 20 মিনিট পর আমি 3-4 বার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শুটকি মাছ। এখন গরম পানি দিব। গরম পানি দিয়ে হালকা করে চামচ দিয়ে লাড়ব। পানি দিয়েছি, এরকম করে আস্তে আস্তে নাড়তে থাকবো, লবণ এবং অবাঞ্ছিত ময়লাগুলো বের হয়ে যাবে। এখন আমার ভর্তার জন্য মাছ রেডি। শুটকিগুলো ভাজা হয়ে গেলে বাটিতে তুলে নেব। শুটকি মাছের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নেব। এবার বাদাম ভর্তা করব। বাদাম ভর্তার জন্য পেঁয়াজ মরিচ বেটে নিচ্ছি। তারপরে বাদাম বেটে নেব। ভর্তার মধ্যে একটু কাঁচা আদা ইউজ করব। কাঁচা আদার ফ্লেভারটা খুবই ভালো লাগে। লটকে মাছের শুটকি ভর্তা করতেছি। এর ভিতর সামান্য পরিমাণ কাঁচা আদা দিব ফ্লেভারের জন্য। এটা কাঁচা আদা দিলে খুবই ভালো লাগে। এইভাবে ভর্তা আমি করে নেব। মিষ্টি লাউ ভর্তা, মসুর ডাল ভর্তা, পটল ভর্তা। 7 রকমের ভর্তা তৈরি করেছি। ডাউল ভর্তা, মিষ্টি লাউ ভর্তা, পটল ভর্তা, বাদাম ভর্তা, আলু ডিম ভর্তা, মসুর ডাল ভর্তা, শুটকি ভর্তা।